বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে আন্দোলনের পরে যে ছাত্র ভাই বোন ট্রাফিকের কাজ করছিল, রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে ট্রাফিক না থাকা অবস্থায়, তখন তো আল্লাহ চাইতো অ্যাক্সিডেন্ট কমই হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়নি, নিরাপদভাবে গিয়েছে। আবার অসৎ কিছু মালামাল গাড়িতে সিজ করে করে পাইছে। এখন এগুলা চোখে ভাসে না। জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে, এসব জিনিসগুলা এখন ধরপাকড় করে না, এগুলা চোখে বাঁধে না। এগুলানের কাজ বন্ধ হয়ে গেল নাকি? এসব কাজগুলা দেখতে ভালো লাগতো। এসব কাজগুলা বাংলাদেশের মানুষ দেখার জন্য আগ্রহ, ইচ্ছা সবার মনের ভেতরেই আছে, প্রকাশ করে না সবাই। তাই ছাত্ররা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে একটা চাকরি দেওয়া হোক, তারা ট্রাফিকের সাথে থাকি কাজ করবে, ট্রাফিকের দায়িত্ব পালন করবে, তাদের ট্রেনিং দিয়ে সেভাবে যোগ্যতা অনুসারে চাকরি দেওয়া হোক। যেসব গাড়িতে 2 নম্বর মাল যায়, ট্রাফিক ধরতে পারছে না, সিগন্যাল ফাঁকি দিয়ে চলে যাইতেছে গাড়ি নিয়ে, তাদেরকে সিজ করার জন্যে ছাত্ররা থাকুক, দেশ গড়ার জন্যে সব জায়গায় দরকার। ছাত্রদের যারা আছে তাদের চাকরি দিক। ওই যে একজন হেলমেট পরে যায়নি দেখি জরিমানা করেছে, একটা ফুলের টব কিনে নিয়েছে, এটা ভালো একটা কাজ, তারও খুশি মনে দিয়েছে, আবার তার শাস্তিও পাইছে, তাকে দিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা ট্রাফিকগিরি করে নিয়েছে। এসব কাজগুলা মানুষকে ভালো কিছু করার জন্যে উদ্বুদ্ধ করে। এসব কাজগুলা করলে মানুষের দেখি দেখি শিখবে অনেক কিছু, এরা ভালো সৃষ্টি হবে। এসব ভালো কাজের মধ্যে মাথা নাই, ভালো কাজ আমরা করতেছি না, না করি এই দল নিয়ে এই দল নিয়ে মারামারি লাগিয়ে দিয়েছে। সবাই মিলি দেশকে গড়ি, দেশকে ভালোবাসি, যে দেশের আর্থিক অবস্থা ফিরাই, দেশের সচ্ছল অবস্থাটা যদি ফিরিয়ে আনে, দেশের উপকার করে, সেই দেশের উপকার থেকেই মানুষের উপকার হবে। এই জিনিসটা দেশের মানুষ সবাই পাবে তখন। দেশ থেকে লুটপাট করে যদি নিয়ে যায়, জনগণকে মাইরি, জমানির টাকা ব্যাংকের লুট, ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে, দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে। এসব চোর ডাকাতের হাতে না দিই সবাই বাধ্যতামূলক দেশের প্রত্যেকটা কাজের আয় ব্যয়ের হিসাব ঠিকমতো দিবে। জেলা পর্যায়ে পুলিশ প্রশাসন, মনে করেন ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যেসব কাজ হয় মেম্বার চেয়ারম্যানের দ্বারাই, সবাই সবার কাজের জবাবদিহিতা রাখবে। এমপি, মন্ত্রী, মিনিস্টার, সরকার সবাই সবার কাজের হালাল সঠিক কাজের হিসাব দেওয়া মনে করে দিতে হবে। এই হিসাব যদি দেয়, দেশেরও ভালো, দেশের মানুষও ভালো থাকবে, দেশে অভাবও থাকবে না, এই ছিনতাইও থাকবে না, এই ডাকাতিও থাকবে না, জমি দখল করা, কারো দোকান লুটপাট করা, এসব কোনো কিছুই থাকবে না। যদি এগুলান জবাবদিহিতার মধ্যে না থাকে। এই দুদিন পর পর যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যাচ্ছে, যে মানুষটা মারা গেল তার জীবনটি শেষ হয়ে গেল, সে 10 জন হোক আর 5 জন হোক, যে মরে গেছে তো গেছে, শেষ হয়ে গেছে, যে তার জীবনটালি চলে গেল, কিন্তু তার ফ্যামিলির দেখভাল কে করবে? আরও যে 10টা জীবনের সাথে আরও 100টা জীবন জড়িয়ে আছে, আয় ব্যয়ের হিসাব, এসব মানুষের কষ্ট কে ভোগ করবে? ট্রাফিক সিগন্যালের সমস্যা, এইসবগুলানকে মিটাতে হলে ঠান্ডা মাথায় চাকরি দিয়ে, লোক দিয়ে সিস্টেম করে এটি ব্যবস্থা করতে হবে। সঠিক কাজগুলা খুঁজে খুঁজে করার জন্যে মানুষকে আহ্বান জানাচ্ছি, সঠিক কাজগুলা করুক, মানুষের দেশের মানুষের কষ্ট দূর করুক। তা না করে যদি ছিনতাইয়ের উপরে মানুষের লোভ হয়ে যায়, ডাকাতির উপরে লোভ হয়ে যায়, আমি খাবো, ওরা খাই গেছে, আমি খাবো, এরম করে বেড়াই, তাহলে তো আর হলো না। আল্লাহ তাআলা সবাইকে একসাথে হাতে হাত রাখি, কাঁধে কাঁধ মিলি কাজ করার জন্য তৌফিক দান করুক। সবাই যেন একসাথে মিলেমিশে সুন্দরভাবে দেশটাকে গড়তে পারে। হারানো জিনিস ফিরে পাইছে, সেটা যেন অযত্নে না হারায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত নাজিল করুক, একসাথে যেন বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসাবে গড়তে পারে। আমিন।